আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আবারও হাজির হলাম নতুন একটি ভয়ানক মুভি নিয়ে। আমরা যখন প্রিয় মানুষকে হারাই তখন আমরা যে কোনো কিছুই করতে প্রস্তুত থাকি, কিন্তু যদি সে মানুষটাই ফিরে আসে দানব হয়ে। আজ আমরা দেখব এক বাবা ভালোবাসায় অন্ধ হয়ে তার ভুল সিদ্ধান্তে পুরো পরিবারকে কিভাবে নরকে ঠেলে দিল। চলো বন্ধুরা, এখন আমরা মূল গল্পে ফিরে যাই। একটা ছোট্ট ছেলে দৌড়ে রাস্তায় গিয়ে বোনের সাথে খেলতে চাইছিল, কিন্তু সে বুঝতে পারেনি যে সামনে দিয়ে একটা বড় ট্রাক দ্রুত গতিতে এসে পড়বে। ছেলেটার বাবা দূর থেকে দেখে ভয় পেয়ে দৌড়ে গিয়ে তাকে বাঁচিয়ে ফেলে, কিন্তু দুর্ভাগ্যবশত রাস্তার উপরে দাঁড়িয়ে থাকা বড় মেয়েটিকে আর রক্ষা করতে পারেনি। ট্রাকের ধাক্কায় সামনে একটি লোহার ড্রাম ছিটকে গিয়ে সোজা মেয়েটির গায়ে আঘাত করে। মেয়েটির দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। তার বাবা মা দুজনে বিধ্বস্ত হয়ে যায়। এই ঘটনার পর মা শোকে ভেঙে পড়ে এবং তার ছোট ছেলেকে নিয়ে বাবার বাড়ি চলে যায়। কিন্তু তার বাবা তার মেয়েকে অনেক ভালোবাসত, সে এই শোকটি মেনে নিতে পারেনি। তাই সে রাতে সবাই ঘুমিয়ে গেলে বাবা জ্যাক চুপি চুপি মেয়ের কবর খুঁড়ে লাশটা বের করে আনে, কারণ শহরে একটা ভয়ানক গুঞ্জন আছে যে কোনো মৃত প্রাণীকে যদি পোষা প্রাণীর পুরনো কবরস্থানে পুঁতে রাখা যায় তবে এক রাতের মধ্যে সেই নাকি জীবিত হয়ে আবার ফিরে আসে। তাই বাবা মৃত মেয়েকে কোলে নিয়ে সেই অদ্ভুত কবরস্থানে যায় এবং গভীর গর্তে মেয়েকে পুঁতে দেয়। সে জানে না মেয়েটি সত্যি ফিরে আসবে কিনা, কিন্তু চেষ্টা তো করতেই হবে। এই ভেবে সে বাসায় ফিরে মেয়ের পোশাক বিছানায় সাজিয়ে অপেক্ষা করতে থাকে। মধ্যরাতে হঠাৎ বাইরে কারো হাঁটার শব্দ পাওয়া যায়। দরজা খুলে গেছে আর মেঝেতে দেখা যাচ্ছে ছোট ছোট কাদা মাখা পায়ের ছাপ। জ্যাক সেই ছাপ অনুসরণ করে নিচতলায় যায় এবং মেয়ের ছোট খেলাঘর তাঁবু খুলে দেখে সেখানে এক অদ্ভুত বিড়ালের মুখোশ রাখা। ঠিক তখনই মৃত মেয়ে তার পিছনে দাঁড়িয়ে পড়ে।
Daddy.
My, my little girl.
মেয়েকে দেখে জ্যাক খুশিতে ভেঙে পড়ে। সে মেয়েকে স্নান করায়, চুল আঁচড়ে দেয়, তবে মনে করে এবার আবারও সুখের দিন শুরু হলো। কিন্তু সে বুঝতে পারে না এটা তার আসল মেয়ে নয়, এটা একটা শূন্য দেহই মাত্র, যার কোনো আত্মা নেই। পরের দিন সকালে মেয়েটি অদ্ভুতভাবে আচরণ করতে থাকে, নোংরা জামা পরে নাচতে থাকে, রাগী স্বভাব, বাবার কোনো কথাই শোনে না, সবকিছুতে অস্বাভাবিক করতে থাকে।
Ellie, just stop, stop, stop it. Ellie, stop it.
এদিকে জ্যাকের হাতে কাদা মাটির দাগ দেখে পাশের বৃদ্ধ প্রতিবেশী সন্দেহ করে ফেলে এবং ভয়ে নিজের বাড়িতে দৌড়ে যায়। কিন্তু বাচ্চা মেয়েটি তা দেখে ফেলে এবং একটু পরে হাতে ধারালো ছুরি নিয়ে বৃদ্ধর বাড়িতে ঢুকে পড়ে। বৃদ্ধ লোকটি হাতে বন্দুক নিয়ে প্রস্তুত হয়, কিন্তু মেয়েটি লুকিয়ে পেছন থেকে এসে তার টাকনিতে ছুরি বসায় এবং এরপর
No, just Slow down.
We're here now to bring you back.
পেটেও আঘাত করে। বৃদ্ধ সেখানেই মারা যায়। এদিকে জ্যাক মেয়েকে খুঁজতে থাকে, কিন্তু তখনই তার স্ত্রী ছোট ছেলেকে নিয়ে হঠাৎ বাসায় ফিরে আসে, কারণ সে অনেকক্ষণ ধরে জ্যাককে মনে পাচ্ছিল। স্ত্রী ঘরে ঢুকে হঠাৎ মৃত মেয়েকে জীবিত দেখে সে স্তব্ধ হয়ে যায়। জ্যাক সব সত্যি কথা তাকে বলে ফেলে। স্ত্রী কাঁপতে কাঁপতে বলে,
She doesn't want me here.
No, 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 no. Mommy just needs time.
It's okay. I don't want her here either.
এটা আমাদের মেয়ে নয়, আমাদের মেয়ে তো মরেই গেছে। এই কথাগুলো মেয়ে শুনে ফেলে এবং রেগে উঠে ঘর থেকে বেরিয়ে যায়। এই সুযোগে মেয়েটির প্রতিবেশী জানালা দিয়ে উঠে পড়ে এবং আক্রমণ করে জ্যাকের স্ত্রীকে। স্ত্রীর প্রাণ বাঁচাতে ছুরি দিয়ে মেয়েটিকে ঠেলে ফেলে দিয়ে ছোট ছেলেকে নিয়ে পালাতে যায়, কিন্তু সিঁড়ির নিচ থেকে মেয়েটি তার পা ধরে টেনে নেয়। শেষ মুহূর্তে স্ত্রী লাথি মেরে নিজেকে ছাড়িয়ে অন্য ঘরে দৌড়ে যায়। মেয়ে দরজা ভাঙতে থাকে, ঠিক তখনই জ্যাক দৌড়ে এসে পৌঁছে যায়।
Rachel! Come on, I got it. Run! Let it go! Come, Daddy's got you.
Jack তাড়াহুড়ো করে ছোট ছেলেকে গাড়িতে বসিয়ে দেয় এবং শান্ত হতে বলে, বাবা তুমি এখানে থাকো, আমি তোমার মাকে নিয়ে আসছি। ছেলেকে নিরাপদে রেখে সে দৌড়ে ঘরের ভেতরে যায়, কিন্তু ততক্ষণে সব শেষ। তার স্ত্রী রক্তের মধ্যে পড়ে আছে, মাত্র শেষ নিঃশ্বাসটা বাকি। জ্যাক কিছু বুঝে ওঠার আগে তার দানব মেয়ে পিছন থেকে তাকে আঘাত করে অচেতন করে দেয়। জ্ঞান ফিরলে জ্যাক দেখে ঘর খালি, কেউই নেই। আসলে সেই দানব মেয়েটি তার মাকে টেনে নিয়ে গেছে পোষা প্রাণীর কবরস্থানে। তার উদ্দেশ্য ছিল মাকে নিজের মতো দানবে পরিণত করা, যেন তার মা তাকে আর কখনো ঘৃণা না করে। সবকিছু বুঝতে পেরে জ্যাক তখন দৌড়াতে শুরু করে। দেখে তার ছোট্ট ছেলেটি গাড়ির ভেতরে ঘুমিয়ে আছে। সে দ্রুত কবরস্থানের দিকে ছুটে যায়, কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। পেছন থেকে হঠাৎ মেয়েটি ঝাঁপিয়ে পড়ে তার উপর। যদিও সে অস্বাভাবিক শক্তিশালী ছিল, তবুও জ্যাক তাকে ছুঁড়ে ফেলে দেয়। সে জানতো আজ তাকে নিজের ভুলে শেষ করতেই হবে, এই দানব মেয়েকে সে থামাতেই হবে। কিন্তু ঠিক সেই মুহূর্তে পিছন থেকে আরেকটি আঘাত। ঘুরে দেখে তার মৃত স্ত্রী এখনো দানবে পরিণত হয়ে দাঁড়িয়ে আছে। মেয়ে আর স্ত্রী দুজন মিলে জ্যাককেও মেরে ফেলে এবং তার লাশও ওই কবরস্থানে পুঁতে দেয়, যাতে জ্যাকও তাদের মতো দানব হয়ে যায়। ভোর হলে গাড়ির ভেতর থাকা ছেলেটি সকালের আলো দেখে জেগে উঠে। বাড়িতে আগুন লেগেছে। আর ঠিক সময় বাবা মা আর বোন তিনজনে একসাথে তাদের দিকে ধীরে ধীরে হাঁটতে থাকে। ছেলেটি বুঝতেই পারে না তার পুরো পরিবার এখন দানব, আর তার শেষটাও কি হতে চলেছে তা সহজে অনুমান করা যায়। তারা তাকেও নিয়ে গেল অন্য এক অন্ধকার জগতে, যেখানে এই পরিবার আবারও মিলিত হলো। শেষে দরজা খোলার আওয়াজ শোনা যায়। ভিডিওটা এখানেই শেষ হয়।
এই গল্পে দেখায় এক বাবা মৃত মেয়েকে ফিরে পাওয়ার চেষ্টায় নিজের পরিবার এবং কি নিজের জীবনও সবকিছু হারিয়ে ফেলে। ফিল্মটি আমাদের মনে করিয়ে দেয়, মৃত্যু মেনে নেওয়া অনেক কষ্টের, কিন্তু ফিরিয়ে আনার চেষ্টা আরো ভয়ানক হতে পারে। কিছু ভালোবাসা আছে যেখানে ছাড়তে শেখাটাই আসল ভালোবাসা। মৃতরা যদি ফিরে আসে, তারা আর আগের মতো থাকে না। তাই জীবিত প্রিয়জনদের যত্ন নেওয়াটা সবচেয়ে বড় দায়িত্ব। বন্ধুরা, নতুন নতুন হরর মুভি পেতে আমার চ্যানেলটাকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।